নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। দেখুন বন্ধুরা, আমি আজকে পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাক আজকে আমি ভাজা করব। পাট শাকগুলো প্রথমে ভালো করে বেছে নেব। দেখুন বন্ধুরা, শাকগুলো আমি বেছে নিয়েছি। শাকগুলো একদম কচি। আমি শাকগুলো ধুয়ে কেটে নেব। দেখুন, পাট শাকটা আমি ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। সর্ষে আর শুকনো লঙ্কা তেলের উপর দিয়ে দেবো। রসুনটা আমি থেতো করে রেখেছিলাম, রসুনটাও দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এভাবে নাড়তে নাড়তে আমি শাকটাকে ভেজে নেব। দেখুন, শাকটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, আমি পাট শাকটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।